দশমিক হতে অক্টাল নির্ণয় করা একদম সহজ। তো দশমিক হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। যেমন আমি যদি একটা সংখ্যা লিখি 1108, এটা একটা দশমিক সংখ্যা, 10 ভিত্তিক দশমিক সংখ্যা, এটাকে অক্টাল করব। অক্টালের ভিত্তি হচ্ছে 8। তো 10 ভিত্তিক দশমিক সংখ্যাকে 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তর করব। কিভাবে করব, তাই না? আচ্ছা, এই 108কে, 108 সংখ্যাটা এখানে লিখে নিব। এইটাকে অক্টাল সংখ্যার ভিত্তি কত? 8 না? 8 দিয়ে ভাগ করব। তো আমরা ডান দিকে এখানে ছোট্ট করে ভাগ করে নিতে পারি, এখানে রাফ করে নিচ্ছি। এই যে এই 8 দিয়ে যদি 108কে ভাগ করি তাহলে 8 13 104, নাকি ভুল বললাম? 8 13 104, 100 কত? 4। একজন ক্যালকুলেটর টিপে গুণ করে দেখতে পারো। তো এটা থেকে এটা বিয়োগ করে 4 হচ্ছে না, এখানে ভাগফল কত? ওই 13 প্রথমে বসবে, ভাগশেষ কত? 4 শেষে বসবে। ওকে, আবার এই 13কে 8 দ্বারা ভাগ করব। 13কে 8 দ্বারা ভাগ করলে 8 একে 8, ভাগফল হয় 1, আর ভাগশেষ 5 থাকে নাকি? 13কে যদি 8 দ্বারা ভাগ করি ভাগফল 1, ভাগশেষ 5 থাকে। ওকে, এবার এই 1কেও 8 দ্বারা ভাগ করব, কিন্তু 1 ছোট 8 বড়, 1কে 8 দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখবো। এবার আমরা নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে কত? উত্তর হবে 1 5 4, 1 5 4। ভিত্তি হিসেবে অক্টাল সংখ্যার 8 লিখবো। না বুঝলে বলো, আর একবার বলছি। 108কে 8 দ্বারা ভাগ করে ভাগফল পেলাম 13, প্রথমে লিখবো, ভাগশেষ 4 শেষে লিখবো। 13কে আবার 8 দ্বারা ভাগ করে 8 একে 8, ভাগফল 1 প্রথমে লিখবো, ভাগশেষ 5 শেষে লিখবো। 1কে 8 দ্বারা ভাগ করা যায় না, ভাগফল যদি 0 নিই, এই 1 ভাগশেষ হিসেবে শেষে থেকে যায়। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো 1 5 4, 1 5 4। এবং এই যে সংখ্যাটি পেলাম, সর্ববামে যেটি লিখেছি এটাকে বলা হয় MSD, আর সর্বশেষে যেটি লিখেছি সর্বডানে এটাকে বলা হয় LSD। MSD এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, LSD এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। বুঝতে পেরেছো সবাই? বুঝছো?
এইবার আমরা একটা ভগ্নাংশযুক্ত সংখ্যা দেখব। কি বললাম? পয়েন্টযুক্ত সংখ্যা। যেমন এই 230 দশমিক বা পয়েন্ট এই 135 এই একটা সংখ্যা, এবং এটা হচ্ছে 10 ভিত্তিক দশমিক সংখ্যা, এইটাকে আমরা অক্টাল করব। এইখানে কিন্তু পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্ট অনেক সময় বোর্ড পরীক্ষায় ক নম্বরের প্রশ্নের জন্য আসে রেডিক্স পয়েন্ট কি। তো পূর্ণ সংখ্যা, বাম দিকের অংশটাকে পূর্ণ সংখ্যা, ডান দিকেরটাকে ভগ্নাংশ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদাভাবে উপস্থাপন করার জন্য যে পয়েন্ট ব্যবহার করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। ওকে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা করে উপস্থাপনের জন্য যে প্রতীক ব্যবহার করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। এই রেডিক্স পয়েন্টের বাম দিকে পূর্ণ সংখ্যা, ইংরেজি বলে ইন্টিজার নাম্বার, আর ডান দিকের এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, যার ইংরেজিতে ফ্লোটিং পয়েন্ট বা ফ্লট টাইপ ডেটা। তো যাই হোক, এখন আমরা এইটাকে যদি সমাধান করি, এদিকে তাকাও, বাম দিকে যে পূর্ণ সংখ্যা, ওই পূর্ণ সংখ্যাকে বারবার 8 দ্বারা ভাগ করব আগের নিয়মে। দেখো সবাই, 230, এটাকে কত দিয়ে ভাগ করবো বলো তো? 8 দিয়ে, 8 দ্বারা। গুড, সুন্দর, 8 দ্বারা। এখন 230 কে একজন ক্যালকুলেটরে ভাগ করো তো, আমি এবার ক্যালকুলেটরে ব্যবহার করে দেখানোর চেষ্টা করছি। ভাগ করো তো, কত হয়েছে বলো? 28.75। ওকে, একটু খেয়াল করো সবাই একটু, ক্যালকুলেটরে কিভাবে করবা, ভাগটা ক্যালকুলেটরে কিভাবে করব। 230 কে 8 দ্বারা ভাগ করে আমরা পেলাম 28.75, এটা পেলাম। আচ্ছা, এই যে 28 প্রথমে পেয়েছি, এটা প্রথমে লিখবো, আর পরে কত আছে? 0.75। এই 0.75 এখানে লিখবো না, 0.75 কে আবার 8 দ্বারা গুণ করবো। 0.75 কে আবার 8 দ্বারা কি করবো? গুণ করবো। গুণ করে আমরা ওই পয়েন্টের পরের পূর্ণ সংখ্যাটা পেয়ে যাব। কত হয়েছে? 6। কি বুঝছো কিনা? এবার আবার দেখো, 28 কে আবার 8 দ্বারা ভাগ করবো। 28 কে 8 দ্বারা ভাগ করলে 3 পয়েন্ট কত হবে? 3.5। 3 এখানে লিখবো, আর 0.5 না, 0.5 কে আবার যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে সম্ভবত 4। এটা না, এটা মুছে দিই, এটা রাফ। এবার দেখো, এই 3 কে আবার 8 দ্বারা ভাগ করবো। এখন প্রশ্ন হচ্ছে, এইখানে কিন্তু 3 ছোট 8 বড় ভাগ করা যায় না, তখন এইখানে শূন্য লিখবো ভাগফল হিসেবে, আর এই 3 ভাগশেষ হিসেবে শেষে চলে যাবে। কি বুঝছো সবাই? এখন নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো। তবে একটা কথা, এখানে কিন্তু আরেকটা সংখ্যা আছে 0.135, তো এইটাকেও তো আমাদের এই অক্টাল করতে হবে, তাই না? তো পয়েন্টের পরের সংখ্যাকে বারবার 8 দ্বারা গুণ করব। গতকাল যারা আসেনি তারা একটু খেয়াল করে দেখো, গতকাল এই নিয়মের বাইনারি করেছি। এদিকে তাকাও সবাই, এই সংখ্যা সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, বুঝছো? এটা পূর্ণ সংখ্যা, জায়গা ছোট যার কারণে পূর্ণ সংখ্যা, আর ডান দিকে ভগ্নাংশ আমরা লিখে নিলাম। আচ্ছা, 0.135 এইটাকে এই ভগ্নাংশ সংখ্যার নিচে লিখবো, মাঝখানে একটু লম্বা দাগ দিব। ওকে, এখন এইটাকে আমরা যেমন এখানে বারবার 8 দ্বারা কি করেছি, ভাগ করেছি না, এটাকে গুণ করব। ক্যালকুলেটর যারা আছে সে বলো গুণ করে কত হয়? 0.135, এটাকে 8 দ্বারা গুণ করে কত হয়? 1.08। তো 1 এইদিকে লিখবো আর 0.08 ওইদিকে লিখবো। ওকে, এই 0.08 কে আবার 8 দ্বারা গুণ করব। এখানে অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে, 1.08 এই টোটালকে 8 দ্বারা গুণ করে, কিন্তু আমরা গুণ করবো খালি শেষের টুকুকে 8 দ্বারা গুণ করবো, পয়েন্টের পরের টুকুকে 8 দ্বারা গুণ করলে আবার কত হয়? 28টা 64, 0.64 হয়। এটাকে আবার 8 দ্বারা গুণ করবো, কত হয় বলো? 0.64 কে 8 দ্বারা গুণ করলে কত? হ্যাঁ, 51 হবে না তো, 0.64, 5.12। ওকে, এই 0.12 কে আবার 8 দ্বারা গুণ করব, কত হবে? 0.96। আচ্ছা, আমরা আর গুণ করতে যাচ্ছি না, জায়গা নাই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে কতবার গুণ করব। আমরা এখানে শূন্য না হওয়া পর্যন্ত গুণ করব। অনেক সময় শূন্য হয়, আর শূন্য যদি না হয় আমি 1 2 3 4 বার গুণ করেছি, কারণ পয়েন্টের পরে আমি 4টা সংখ্যা লিখতে চাই সেই জন্য। তুমি যদি পয়েন্টের পরে 5 সংখ্যা লিখতে চাও আর একবার গুণ করবা, প্রবলেম নাই। ওকে, তো আমি পয়েন্টের পরে কয় সংখ্যা লিখতে চাই তাই 4 বার করেছি, এটা 4 বার কিন্তু ফিক্স না। ওকে, এখন এইটার এটা, এটার এটা মিলে এবার উত্তর লিখবো। এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজাবো, ওটা উপরে থেকে নিচের দিকে সাজাবো। সবার তোলা হয়েছে, তুলে নাও। সবার তোলা হয়েছে, তুলে নাও। এবার দেখো উত্তরটা কিভাবে লিখবো, আমার দিকে একটু তাকাও। উত্তরটা কিভাবে লিখবো দেখো, এই এখান থেকে শুরু করব, এই 3 4 6, এটা নিচ থেকে, ওকে, আর ওইটা উপর থেকে। 0.1, এই পয়েন্ট যেখানে ছিল পয়েন্ট রাখলাম, 0 5 0, এই বেজ 8 দিব।
না বুঝলে বলো। তাহলে এতক্ষণ আমরা আলোচনা করলাম দশমিক থেকে অক্টাল নির্ণয়। কি নির্ণয়? দশমিক থেকে অক্টাল নির্ণয় করার সময় দুই ধরনের সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে বারবার 8 দ্বারা ভাগ করব, প্রতিবার ভাগফল এবং ভাগশেষ আলাদা করব, ভাগশেষগুলি শেষে লিখবো। ওকে, এবং নিচ থেকে উপরের দিকে সাজাবো, তাহলে পূর্ণ সংখ্যার অক্টাল পাবো। তার মানে কি, এখানে এই যে 230 এর অক্টাল কিন্তু 346। এবার পয়েন্টের পরে যেটা আছে সেটাকে আমরা কি করব, এটা আমরা লম্বা উপর থেকে নিচের দিকে দাগ দিয়ে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা লিখবো। লেখার পরে এই পয়েন্টের পরে যে সংখ্যাটা আছে সেটা ভগ্নাংশ সংখ্যা নিচে লিখবো, লিখে ওটাকে 8 দিয়ে গুণ করে লিখবো। পয়েন্টের আগে যেটা আসবে সেটা এদিকে লিখবো, পয়েন্টের পরে যেটা থাকবে ওইদিকে লিখবো, ওটাকে আবার 8 দ্বারা গুণ করবো। পয়েন্টের আগে কিছু না থাকলে শূন্য লিখবো, আর পয়েন্টের পরে যেটা থাকবে সেটাকে লিখবো। পয়েন্টের পরে যেটা আছে ওটাকে আবার 8 দ্বারা গুণ করে পূর্ণ সংখ্যা এদিকে ভগ্নাংশ সংখ্যা এদিকে, বারবার এইভাবে করবো। আমি 4 বার করেছি, তোমরা ইচ্ছে করলে 5 বার 6 বার করতে পারো। ক্লিয়ার? এখন এই হচ্ছে এই দশমিক থেকে অক্টাল নির্ণয়। দশমিক হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা, অক্টাল হচ্ছে 8 ভিত্তিক সংখ্যা। যেহেতু 8 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে বলেছে সেজন্য 8 দিয়ে গুণ 8 দিয়ে ভাগ।
সেকেন্ড স্টেপে 1.08, ওটা আপনি 0 একটা শুধু গুণ করছেন, 1 কেন ধরেন না?
কোন ওয়ান?
এই যে সেকেন্ড স্টেপে
আচ্ছা শোনো, এদিকে তাকাও। ওই একটা সুন্দর প্রশ্ন করেছে যে স্যার এই যে 1.08, এই 0.08 কে গুণ করলাম, 1 কে কেন গুণ করলাম না? আমি যদি 1 কে গুণ করি তাহলে ওটা হবে 9.8 পয়েন্ট সামথিং। কি বললাম?
8.0
8 সংখ্যাটা তখন এখানে লেখা যাবে না, কারণ 8 সংখ্যাটা অক্টালে নেই।
তাহলে
ঠিক আছে বাবা, আবার বসো, এদিকে তাকাও, একটা সুন্দর প্রশ্ন করছে। এই 5.12 এটাকে যদি 8 দ্বারা গুণ করি